আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো, কই গেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম দেবর, ভালো আছি, তুমি ভালো আছো? আমি তোমার ভাইয়ের জন্য খাবার নিয়ে গিয়েছিলাম খেতে, তোমার ভাইয়া হাল চাষ করছে। তো চলো বাসায় যাই, তুমি কোথায় যাচ্ছ?
এই রোদ্রের মাঝে এরকম একটা সুন্দর ভাবি খেতে যা ছাতি ছাড়া, চেহারা তো ভাবি কালা হয়ে যাবে, ছাতি নিয়ে আসতে পারলেন না? আমার দেখে তো হিংসা লাগতেছে।
আহারে আমার দেবর, ভাবির জন্য কি এত টান মনের, যদি এত মনের টান থাকতো ভাবির জন্য তাহলে তো বাসার থেকে একটা ছাতি নিয়ে আসতো।
আচ্ছা ভাবি, মানুষে দেখলে নানান কথা লটাইব, গ্রামের মানুষের তো স্বভাব ভালো না। এক সময় বাসায় গিয়া জমায় আড্ডা দিব, যান তাহলে, আমি একটু বাজারে যাবো, তাই ভাবলাম যে ফাতালে রওনা দিই। আচ্ছা ভাবি, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে আমার প্রাণের দেওরা, বাসায় আইসেন, তবে হ্যাঁ খালি হাতে আইসেন না কিন্তু, ভাবির জন্য কিছু একটা নিয়ে আসেন, নাহলে কিন্তু। <laughs> তাহলে আমি গেলাম ভাই, আসেন বাসায়।
বাবারে কইছিলাম এই মেয়েটার আমার বিয়ার পাতা বেড়া হরাই তো শুনলো তো নাই, বিয়া করাইলো আমার চাচাতো বাইরে। কি সুন্দর চেহারা মেয়েটার, কপাল কপালে নাই দেখে এরম হয়েছে। আসলে কপাল খারাপ থাকলে যাও। আরে কি কপাল আমার! আরে খালা, তোমার বাড়িতেই আমি যাইতাম চাইছিলাম। ইস, তুমি জানো না আমার রহিম ভাই বউটা দেখলে জানো আমার ভাল লাগে না। কি কাম তুমি আর আব্বা করলা।
তুই আমার দোষ কে সাল ফোরা, আমি তোর লাগে কম চেষ্টা করছিলাম, তোর বাহে ক বড় থিয়া ছুড়ে দেওয়া হতাম না, আমার দোষ কি? এই মেয়ে তো তোর লাগে ঠিক করেছিলাম, তুই কইছ পছন্দ হরস, তোর বাপ মা করাইছে না বড় থুয়া, মাইসে কি কইব, মানে আমি তোর লাগে কি করতে সেটা আমার তুই ক।
এই যে দেখো, এই একটা সমস্যা তোমার সমাজের মধ্যে। আচ্ছা বয়সটা আমার কত হয়েছে তুমি কওসান? পঁচিশে হয়েছে না আমার বয়সটা? তাহলে আমি অন বয়ে থাম বিয়ার লাগিয়া, আমার বড়রা বিয়া করলে করবো, না করলে না করবো, এটা আমার কি? আমার সাপ সাপ কথা খালা, তুমি কিবা বিয়া হরাইবা তুমি, বিয়া হরাই দোয়ারে এই মেয়ের মতোই লাগবো কিন্তু, এরকম চেহারা লাগবো বুঝছ? নাহলে কিন্তু আমি বউ রাখতাম না, আমি ডাইরেক্ট তোমারে কইতাছি। তুমি মার লয় কথা কো, আব্বার লয় কথা কো, বুঝছ? আরে আমার সরম হয় না তা আমি কইতাম, তা তোমার বাহানে গুলাম হইলে তুমি কথা কও, কাল লাই কথা কইবা। বজন বিয়া না হলে না হবো, হেলে কি আমি বয়ে থাম?
আচ্ছা রাখ, মাথা গরম করিস না। আমার কাছে দু তিনটা মেয়ে আছে, আঙ্গুরে স্বর্ণ ভরা একটা মেয়ে আছে বুঝছস, একটা ভাই একটা বোনি। তোরে আগে মেয়েটা দেখাই, যদি তোর পছন্দ হ পরে কি বা কি করুন লাগে আমি করাম। যা, তোর লগে কথা দিলাম, তোর মা না হরাইলো তোর বাপে না হরাইলো কি বা তোর বিয়া হরার লাগে এটা আমি ব্যবস্থা করাম। তুই এক কাজ করিস, কাল হা মেয়েটা যখন স্কুলতে বাইর যা তখন আমরা রাস্তা খারাপ বুঝছস, তুই লই ছড়ালে আমার লগে আগে দেখ, তুই যদি পছন্দ হয় পরে ব্যবস্থা করাম না। তা আমি এখন যাই গিয়া, বুঝছস, আমার বাড়িতে কাম আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তোমার লয় কাল্লা সকালে দেওয়া হইব ইনশাল্লাহ, যাও। ওই খালা আধা ঘন্টা ধরে খাড়া রয়েছি, কেউ তো এলো না। তুমি কি কইলা, বাইল দিলা নাকি আমারে?
আরে না, তোরে বাল দিতাম হ্যাঁ, তুই কি পাগল হয়েছিস গা? কাল হা তোর লগে কথা কইয়া সেরি গো বাইত গেছি আমি। আজকা সেরি গো স্কুল বিদায় অনুষ্ঠান, একটু পরে আইব, এত পাগল হয়েছিস কে লেগা তুই? একটু খারসি। এই যে মেয়ে আইতেছে, ভালো করে দেখিস, পছন্দ হয়নি, দেখ আইতেছে।
আরে দূর ও খালা, তুমি কি দেখাইলা এটা? শৈল নাই কিচ্ছু, লাম্বা ওয়াডা, গালো নাই গুছ, দূর তোমার চয়েসটা দিন দিন একের গেল। এই মেয়ের আমি পছন্দ হলাম। আরে থাকলে আরো বালা কিছু দেখাও। দেখছো না হে মেয়েরা কত সুন্দর উঁচা লম্বা, কি সুন্দর স্বাস্থ্য চেহারা। ধু, তোমার লগে আওয়াডে আজকে আমার মাটিস।
আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, তুই বাড়ির যা, আমি একটু যা মধুপুর বুঝছস, একটা বিয়ার মাঝে যাইয়াম, যদি হ্যাঁ কোনো মেয়ে পছন্দ টছন্দ আমার হ তা তোরা খবর দেন, আর নাহলে হেমুকে গেলাম আমার খোঁজে আরেকটা মেয়ে আছে বুঝছস, সেটা দেখাইয়াম, যা তুই।
দেখছো কারবারটা, আমার চয়েস কি খালা আমার দেখাইলো কি? এই এরম লম্বা ওয়াডা মেয়ে বিয়া লুফায় আছে। সাগর, সাগর বাবা একটু এদিকে আসো তো।
জি বাবা, ডাকছো আমাকে? কেন ডাকছো বাবা বলো? বাবা আগেও তোমাকে বলছি বুঝছ, তুমি একটা বিয়ে করো, বয়স কিন্তু তোমার কম হয় নাই, তোমার নিজের দিকে তাকাও তো। এখন যদি বিয়ে না করো তোমার একটা বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে না? আর আমরা কয়দিন, তুমি আমার বন্ধুর একটা মেয়ে আছে, মেয়েটা খুব ভালো, আমি দেখছি বুঝছ। তুমি তোমার আম্মুকে ভাইয়াকে নিয়ে দেখে আসো মেয়েটাকে। বাবা আমি বলছিলাম কি, অফিসের যে ঝামেলা, অনেক কাজের চাপ, আপনি হৃদয়কে বিয়েটা করায় ফেলান। আমি বাবা এখন বিয়ে করব না। বাবা মাইন্ড করেন না, আমি এখন বিয়ে করতে পারবো না, আমি আর একটু গুছায় নিই, আপনি হৃদয়কে বিয়েটা করান।
<laughs> দেখছেন পুতের আলাপ? আরে বাবা তুমি এলা বড় ভূত, হৃদয় হলো ছোট। এখন যদি হৃদয়ের লাগে ফাতরি দেখবার যাই, মানুষে কি বলবে বলো তো? তুমি হলা বড়, মানুষ বলবে বড়টা কেন বিয়ে করলো না। তোমাকে আগে বিয়ে করতে হবে বাবা, তুমি না করো না, বয়স হয়েছে না তোমার। আমরা কদিন থাকবো রে বাবা, নাতি নাতরা তো মুখ দিয়ে বলবো নাকি? তুমি না করো না বুঝছ, বিয়ে না করো। কিরকম একটা অবস্থা, সংসারটা ফাঁকা ফাঁকা লাগে না কও? একটা নাতি আসবে, দৌড় দাপ পারবে, কত একটা আনন্দ থাকবে সংসারের মাঝে। কত তোমাকে মেয়ে দেখানোর জন্য তোমার বাবা বলে, তুমি যাও না। এবার বাবা না করো না বুঝছো, তোমার বাবা খুব ভালো একটা বন্ধু, একখানে চাকরি বাকরি করে বুঝছো। যাও বাবা, আমি যাবো না, তোমার ভাইয়াকে নিয়ে তুমি মেয়েটা দেখে আসো।
মা বাদ দেও তো, ভাইয়া যাওয়া লাগবে না, তুমি আমি চলো কালকে মেয়ে দেখে আসি, যাও। ভাইয়ার কথা শোনা যাবে না, সে তো জীবন ভরা না রূপে আছে, বুঝো নাই? তা তার কথা এখনো শোনা যাবে? দেখো না বুড়া হয়ে যেতেছে, এখনো বিয়ার নাম লয় না, বিয়ার পাতা আমরা কই হ্যাঁ রে। আরে হ্যাঁ খাওয়ার লাগবো ভাত আমরা খাওয়াইয়াম, আমরা কাবল তাই না দেম, তার সমস্যা কি? মা আমি এখন বিয়ে টিয়ে করতে পারবো না, আমাকে এসব ঝামেলা তুমি ফালায় নাও মা, ওই সুটারে বিয়া করে ফেলাও, যাও আমাকে ছেড়ে দাও মা, সরি মা সরি। আরে বাইরে তুই বুঝলি না, দিলে তো আমার স্বপ্নটা নষ্ট করে রে বাইরে। তোর জায়গাতে আমি থাকলে কবে বিয়া করে আলতাম। ইসি।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম মা, বসো। তোমাদের বাসা তার কেউ নেই, খালি বাসা চলে আসলাম। এরম কথা কইেন না আন্টি, বাবা ফোন দিছিল, বাবা তো ডিউটি করতেছে, আম্মু হয়ে গেছে, কোনো সমস্যা নেই, বসেন, আম্মু এক্ষুনি চলে আসবে।
আম্মু আমার সেরকম পছন্দ হয়েছে।
আরে চুপ কর, বউ কি তোর লাগে দেখ বেড়াইছি না তোর ভাইয়ের লাগে দেখ বেড়াইছি? আম্মু আমার পছন্দ হয়েছে, তোর পছন্দ হইব দেখ কর, আমারও মেয়ে পছন্দ হয়েছে রে। মেয়েটা কত মিষ্টি না, আমার ভূতের লোকে মানাই ওরে।
আচ্ছা ভাই, দাঁড়িয়ে থাকবেন না বসবেন? বসেন না, একটু কথা বলি আপনার সাথে।
আচ্ছা ঠিক আছে আন্টি, আমি বসতেছি। যাক, ছেলেরা দেখা যায় মিষ্টি চেহারা না, এরকম জামাই হ্যান্ডসাম হলে তো আমার চলেই। ভালোই হয়েছে, আমি আর না হরছিলাম আব্বুরে যে বিয়ে করবো না, ও যদি আমার স্বামী হয় তে আমি বিয়ে করব, আমার পছন্দ হয়েছে, আমি বাবাকে বলে দিব। মা দেখো, তোমার সাথে সরাসরি কথা বলাটাই আমার মনে হয় ভালো হবে, তোমরা শিক্ষিত মানুষ, সরাসরি কথা বলাটাই ভালো। তোমার বাবার সাথে আমার হাজবেন্ডে চাকরি করে তো একসাথে, আমার বড় ছেলের জন্য পাত্রী খুঁজতেছি, তখন তোমার বাপে বলে প্রস্তাব দিছে, আমরা কিন্তু এই জন্য এখানে আসা, বুঝছো? মা আমাকে তোমার খুব পছন্দ হয়েছে, এখন আমার ছেলেকে তোমার পছন্দ হয় কি না সেটা তো বলতে পারবো না, ওকে পাঠিয়ে দিব, বুঝছো? তুমি দেখে নিও, তোমরা দুজনে দুজনে পছন্দ হলে তারপর আমাকে বললে গার্জিয়ানরা আমরা মিলে কথা বলে যদি তোমাদের পছন্দ হয় তারপর আমরা দিন থেকে ঠিক করবো, ঠিক আছে? তো আজকে আমরা উঠবো, সময় তো নেই, ও আবার কলেজে যাবে আর ওর বড় ভাই আবার অফিসে যাবে, বুঝছো? অফিসটা আয়সা বলবে গেছে মনে হয়, আমরা উঠি মা। তাহলে কি এই ছেলে না, এই ছেলে না হলে বিয়ে করবো না। আচ্ছা তারা যাক, পরে দেখি।
ওর কাছ থেকে নাম্বারটা যে কিবা লই আমি। আচ্ছা দেখি একটা বুদ্ধি কইরা একটা রাস্তা নিবা হরণ যা। আম্মু এক কাম হইছে, আমার তো আর সময় জান লাগবো, তুমি এনে একটু খারো, আমি যাই আমার আয়াম।
আরে যাও না, আমরা তাড়তে পারি হইব, সারে আসো, আমি এখানে দাঁড়ায় আছি, যাও।
কাম হইছে রে, সুযোগটা কাজে লাগাই।
আরে আপনি এখানে?
ইয়া মানে বলছিলাম কি, তুই আপনার নাম্বারটা একটু দিতেন, তুই কিছু মনে না করেন আর কি।
আসলে নাম্বার তো কাউকে দিই না, আপনাদের সাথে তো আমি কথাই বলতে পারি নাই। আমি মনে করছিলাম কি আপনি বুঝি বর, যেহেতু আংটির সাথে আসছিলেন, আমার কিন্তু আপনাকে দেখে খুব ভালো লাগছিল। আমি কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাবাকে বলবো আমি রাজি, কিন্তু আংটি যখন বললো ওনার বড় ছেলে, তখন কিন্তু আমি মতটা পাল্টে নিয়েছি, বুঝছেন? নাম্বারটা দেওয়া যাবে না, দুঃখিত। তো যে আপনি আমার বড় হতেন তাই নাম্বার নিয়ে যেতেন, কোনো সমস্যা ছিল না। এখন নাম্বারটা দিলে আপনার সাথে আপনি আমার বিরক্ত করবেন, কল দিবেন, দেখা গেছে একটা সময় সংসারে বিশৃঙ্খলা হয়ে দাঁড়াইব। আপনি ছোট, আপনার ভাই বড়, তাকে বিয়ে করার জন্য আমরা এখানে আসছি। এখন যদি আমি বলি আপনাকে বিয়ে করব বা আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনার ভাইকে পছন্দ হয় নাই, তাহলে জিনিসটা কিরকম দেখা যায় আপনি জানেন? আচ্ছা ধরেন আমি আপনার বউ হয়ে গেলাম ওই বাসাত, কিন্তু কি হলো, আপনার বড় ভাইয়ের জন্য আমাকে কিন্তু পছন্দ করার জন্য আংটি আসছিল। এই লজ্জাটা আমি নিতে পারবো না, আমার কাছে খুব লজ্জিত মনে হবে। সেজন্য আমি চিন্তা ভাবনা করতেছি যে না, আমি আপনাকে নাম্বারটা দিতে পারবো না, সরি।
আপনারটা বলা শেষ, নারা বলার আছে? আপনি যেহেতু আমার কাছে খোলা খালি বলছেন, আমারটা আপনি শুনেন। আমি আর একটা মেয়ে পছন্দ করছিলাম, এই বড় ভাইয়ের জন্য আমার বাপ মা আমার সেই মেয়েটা বিয়া করায় নাই, বলছে বড় রে থইয়া সুর রে বিয়া করলে সে খারাপ বলবে, সে বিয়া করতে রাজি না। আমি আমার মারে জোর করে আনছি আপনার এখানে। এখানে আইন না, আমি আপনি যখন আমার সামনে আসছেন তখনই আমার আপনাকে ভালো লাগছে। আপনি আমাকে পছন্দ করেন আর না করেন, বিয়ে হোক আর না হোক, আমি আপনাকে বিয়ে করব, আমি আপনাকে ভালোবাসি, এইটাই ফাইনাল। আপনি আমাকে নাম্বার দিলেও সই, না দিলেও সই। আচ্ছা ধরেন তো যে আমার বাইরে অন্য হানে বিয়া দিই, তারপর তো আপনি আমার সাথে রিলেশন করবেন, বিয়ে বসবেন। আমি এটুকু কথা দিতে পারি, আমার ভাই বিয়ে যতদিন পর্যন্ত না করবে ততদিন পর্যন্ত আপনি কাউকে বিয়ে করতে পারবেন না। এই কথা আমাকে দিতে হবে। দুজে এই কথা দেন, আপনার আমার নাম্বার লাগবে না, আমি বাসা চিনে গেছি, আমি আসতে পারবো। আর আমি আপনাকে বিয়ে করব। দুজি ভাইয়া অন্য কোনো আমার বিয়ে নাও করে, আমি এই টাকা থকিত করব। এই আপনাদেরকে দেখবার আসছি আজকে, এটা থকিত করব।
তারপরে এক মাস পরে আবার আমার বিয়ের জন্য আমি এখানে আসবো, যেই প্রকারই হোক। আমি গেলাম।
শুনেন আমার কথাটা শুনেন, হ্যালো আপনি আমার কথাটা শুনেন শুনেন। এই যা চলে গেল, এখন তো হলো, যাক ভালোই হবে, ফ্যামিলিও তো ভালো, ছেলেটাকে আমার খুব ভালো লাগে। ঠিক আছে দেখি
রে শিয়াল পণ্ডিত, না হলাম বিয়া করতাম না, তেও তুই মারে লিয়ে গেছস গা। পণ্ডিত তুই মারে না, তুই বিয়া হর মেয়ে রে, তুই বিয়া হরবে না আমি বিয়া হরাম। তুই কি কারণে মারা লয়ে গেলি? মা তো কইতেছে মেয়ে পছন্দ হয়েছে, আব্বারে ফোন করে কইতেছে হেন্দা সব ঠিকঠাক। দেখ আমি সাফ সাফ করে দিই, আমি এখন বিয়ে করব না। দুজি এই মেয়ে আমার উপরে সাফায়া দেওয়া হয় তাহলে কিন্তু আমার বাসাতে চলে যাবো। শুধু খালি তুই দায় থাকবি। তুই পণ্ডিতির কারণে কিন্তু আজকে আমার এই হাল হইছে। খারাপ ওনার। আর এই সুযোগটা তো আমি খুঁজতাছি বেড়া। রাগ একটা বককে দিলে লই তোর লগে আমি। আচ্ছা আমি না হেল্প পণ্ডিত হইলাম, তা তুই একটা কাজ কর, এই মেয়েটা আমার ব্যাপারে দি দিহি তুই কিরম পারস, দিহি আব্বা মারে কেউ তুই সামলাইতে পারস, তুই তুই আমারে বেড়া করে তারস, তুই যা আছে তাই দেম, যা তুই আমার হেল্প পণ্ডিত করছিস না, এই বেড়া গিরিটা হইরা তুই দেখা দি, যা দেখাম তুই কিরম পারস।
কি সে তোমরা দুই ভাইয়ের মাঝে কে হেল পন্ডিত কি পন্ডিত কি আলাপ করতেছ তোমরা, যে যেটাই কো, আমি এই মেয়েরে আমার বাড়ির ভূতের বউ বানাইয়াম, এইটাই ফাইনাল। তুমি করো আর হ্যাঁ করুক। এই মেয়েটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দরী, খুব ভদ্র বাবা, তুমি আর অমত করো না বুঝছ, তুমি রাজি হয়ে যাও বাবা।
মা আমি এই কথাটা কইবার লাগে আইছিলাম, হ্যাঁ আমার হেল পণ্ডিত এই পণ্ডিত এই পণ্ডিত ডাইকা গজব পড়ে আছে, কইতাছে আমি এই মেয়েরই বিয়া করতাম। আমিও তারে কইছি বেড়া হইলে আমার এই মেয়েরে বিয়া করাইয়া দি, যা। আমি এটা লগে বেড ধরছি, দেখি হ্যাঁ আমারে কয়ে তারে কিনা। হ্যাঁ বেড়া যেত না, তুমি আমি যাতায়াত লইব, আমি কি তোমার এমনি কয়ে নিছিলাম না তুমি আমার নিছিলা সেই বাইত? আমিও কইতেছি মেয়েটা বালা, হ্যাঁ বিয়া করতো না, উল্টা পাল্টা করে। তোমরা আসলে দোষ আছে বুঝছ। আমি এই মেয়ের বিয়া হরাম, তুমি যাও প্রস্তাব লিয়ে যাও, তার মতো বেলা বিয়া হওয়ার লাগতো না।
দুই ভাইয়ের যে একটা কাজ হইলো না, তোর লাগে মেয়ে দেখবে গেলাম তুই বিয়া হতে না, এটা কিরম কথা হলি কলি, তুই কি বাইত বয়ে বুঝ হইবে? পরে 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 এই মেয়েরে আমি ভূতের বউ বানাইয়াম, দরকার পরে আমি ছুটারি করাইয়াম, তেও আমি এই মেয়েরে আনাম বউ বানাইয়া। যত সব আজের আলাপ। হ্যাঁ তোর বাহিরে ফোন দি, ক যে ফোন আমার দি, যত সব আজের আলাপ, বয়স বাড়ে না কমে রে। তোর বিয়া তুই করে যা, তোর বিয়ের মধ্যে আমরা যেতাম না। বাপ রে বাপ, একশো মেয়ে দেখে আসে বিয়া হতো না বিয়া হতো না, তুই করবে বুঝ হইবে? আমার ছোট পুত্রের বিয়া হরাম, তো এই মেয়ের আমার বাড়ি বউ।
ভূতে বউ বানিয়ে আনাম।
মা অনেকবার কইছি বুঝছ, আত্মি আনার আগে আত্মির ঘর বানায় লই, আত্মি লাগে কলা গাছ লাগাই লই, খাবার দেন লাগবো, সংসারে অনেক বড় ঝামেলা, আমি এটার মধ্যে নাই, তুমি এই সে সুরের বিয়া হারাও। বাবারে কও যে হ্যাঁ হ্যাঁ বিয়া হে এই পছন্দ করে লইব না, আমি অন বেশি করতাম না, তুমি হ্যাঁ এই করাও বিয়া। তোমরা মাথাটা আমার নষ্ট বানায় আলছ, খালি বিয়া খালি বিয়া খালি বিয়া, এ দেখি কারবার।
তাহলে তুমি বিয়া করতা না, এটাই তোমার কথা ফাইনাল? বাবা ভাববে চিন্তা কথা কও, তুমি বিয়া করতা না?
হ মা, এটাই আমার শেষ কথা, আমি এখন বিয়া করতাম না। এবার কাম হইছে, ভাই তোর ধন্যবাদ।
হ্যালো শুনছেন? হ্যাঁ হ্যাঁ, আপনার গুণধর ফুত বিয়া করতো না, আমাকে বলতেছে আমি বিয়া করব না, আমারটা আমি দেখেই করব, আব্বুকে বলো ছোটটাকে বিয়া করার জন্য, এ কথা করতেছে আমারে। আমার কিন্তু মেয়ে খুব পছন্দ হয়েছে বুঝছো, আমি কিন্তু বিয়া করলে মেয়ের বিয়া করাইয়াম, আমি হৃদয়ের বিয়া করাইয়াম। হ্যাঁ বিয়া হলে না হোক, তার বিয়ার মেয়ে আমরা দেখতাম না, একশো মেয়ে দেখছি। হ্যাঁ হ্যাঁ, আরে কি কইতো আপনি কইবেন গেলে সমস্যা কি? সমস্যা নাই তো আমার আর হ্যাঁ যদি সমস্যা না হতো সমস্যা কি? মানুষের কথা কি, মানুষের কথা কি হইব? আপনি কথা কোন, মেয়ের বাবার কথা কোন। হ্যাঁ মেয়ের নাম লতা, খুব সুন্দর মেয়ে, ভদ্র মেয়ে, উঁচা লম্বা আছে, জ্ঞান বুদ্ধি ভালো, এরকম মেয়ে পাওয়া যায় না সহজে। কত মেয়ে তো দেখলাম পছন্দ হয় না একটাও, ওই এটারই বিয়া করামো। আপনি এই সুট আলো এই কথা বলেন, আমারে কিন্তু জানাবেন আপনি দুই ঘন্টা এক ঘন্টা পরে, আমি কিন্তু আপনার ফোনের অপেক্ষা থাকবো। আচ্ছা রেখে দিই। কথা নি খারাপ খারাপ, হ্যাঁ বিয়া হতো না, মেয়ে দেখছি তার লাগিয়া হ্যাঁ বিয়া হতো না, কিরম না বুঝো। হ্যাঁ আমার বড় ফুট আগে বিয়া করবো, হ্যাঁ করতো না বিয়া। দেখেন তোমারে সুডারে করে আইনে লই খারাপ, তোমার বিয়ার মেয়ে আর দেখতাম না।
মা আমি একটু ঢাকার বাইরে যেতেছি মা, আমার শরীরে ফু দিতা না মা, তুমি না প্রত্যেকবার ফুদা দেও মা, তুমি রাগ করছো মা? মা এদিকে ফিরো মা, আমি তিন চার দিন লাগে ঢাকার বাইরে যেতেছি ব্যবসার কাজে মা। মা তুমি রাগ করো না মা, তুমি রাগ করলে কি আমার ভাল লাগে গো মা? মা ফিরো না মা।
বাবা তুমি আমার বড় ভূত বাবা, মানুষে কি কইব গো বাবা, তুমি বিয়া করতা না, ছোড়ায় বিয়া করাইতাছি, তুমি ব্যবসা লয়ে থাকবা গো বাবা। সন্তান কোনো সময় আমার কাছে বেশি হয় বাবা, তোমার চিন্তা তো সবসময় করি গো বাবা, আমি সবসময় করি। তোমার যে কষ্ট করছি আমি ছোটবেলা বাবা, আঠারো মাস পর্যন্ত রোদ দেখছি না তুমি জানো।
তুই আজ উঠে বিয়া দিন তারিখ ঠিক হয়ে আছে শুক্রবারে বিয়ে বাবা। তুমি কোথাও ঢাকার বাইরে যাইবা? এই মেয়েটা তো বাবা তোমার লাগে দেখছিলাম বাবা, মেয়েটা খুব মিষ্টি বাবা। বাবা মার আশাটা বাবার আশাটা রাখো গো বাবা, রাখো। অনেক কষ্ট করে মানুষ করছি তোমরা দুই বাইরে, অনেক কষ্ট করছি, অনেক কষ্ট করছি।
মা আমি জানি তুমি আমার হলে অনেক কষ্ট করছো, আব্বু অনেক কষ্ট করছে মা। আমি তোমাদের মনের আশাটা পূর্ণ করতে পারলাম না গো মা। তবে কথা দিতাছি মা, তোমরা থইয়া বিয়া করতাম না, তোমরা না জানাই বিয়া করতাম না, তোমরা আমার বউ দেখবা মা। আমার একটু সময় দাও মা, একটু সময় দাও মা, একটু টেনশনও করো না মা।
ফিয়া মানিল্লাহ, যা বাবা খুদা দিছি, আল্লাহ তোমারে যেইভাবে নিতাছে এইভাবে যে আমার বুকে ফিরে দে বাবা। যাও দোয়া করি, যাও।
আমার বুকটা খালি হয়ে গেছে গো আপা। মা নাই আপা, আমি মানুষ করছি আপা। আপনি মা বলতে পারেন, বাপও বলতে পারেন। আমি ভাইয়ের লাগে চাকরি করি, ডিউটি করি, এই জন্য ভালো লাগতেছে যে নিজের কাছে গেছে। আমার কাছে যে সুখ না পাইবো আপা, আপনাদের কাছে এই সুখটা পাইবো আপা। আমার এই বিশ্বাসটা আছে আপা। আমার মেয়েটার আপা একটু যত্ন রাখুন যে আপা, একটু যত্ন রাখুন যে। মা গো, শ্বশুর শাশুড়ির কথা মান্য চললো মা, মান্য চললো মা। আজকের থেকে বাড়িঘর আমারটা ফর মা। তুমি যেন যাইতাছ এটাই তোমার আসল বাড়ি মা। মেয়েদের স্বামীর বাড়ি আসল বাড়ি হয় গো মা। বাবার এন মারতে তাহে হাই বিশ বাইশ বছর তাহে গো মা। পরে কোনো বাবা আর রাখতারা না গো মা, কোনো বাবা আর রাখতারা না মা। মা যাও, যাও মা, দোয়া দিয়ে যাও। আল্লাহ তোমার সুখ শান্তি দান করুক, সুখ শান্তি দান করুক।
ভাই আপনি চিন্তা করেন না যে ভাই, আমি তো আছি। আমার কি মেয়ে আছে বড়? আমার দুইটা ফুট, এটা আমার মেয়ের মতন দেখাম আমি বউ কই জীবনে আমার মেয়ে, আমার লতা মা। আপনি কোনো টেনশন করেন না যে, আপনি কোনো চিন্তা করেন না। যদি আজকে আমার মেয়ে থাকতো, আমার মেয়ে হতে এভাবে বিদায় দিলে আমি যেমন কষ্ট লাগতো গো ভাই। আমি বুঝি ভাই, সবই বুঝি। আপনি নিশ্চিত থাকুন ভাই, আপনি যেভাবে মানুষ করছেন আল্লাহর উপর ভরসা থাকতে পারি, এর চেয়ে বালাবা থাকবো ইনশাল্লাহ। আপনি দোয়া করুন যে, একটু দোয়া করুন যে ভাই। যাই ভাই, আসসালামু আলাইকুম।
আমার মেয়েটা কি বাজাইতে থাকে আমার তো? যাইও না গো মা, যাইও না। আল্লাহ, আমি কি বাতাম মেয়েরা ছাড়া? আল্লাহ, আমি কি বাতাম? আল্লাহ গো, তুমি করে দাও, আমি কি বাতাম?